হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো। আজও চলে এসেছি একটি দুর্দান্ত ভিডিও নিয়ে। লোকসভা নির্বাচনের ফলাফল বের হওয়ার পরেই নতুন করে আবার তৃতীয়বারের জন্য সরকার গঠন করতে চলেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর সরকার গঠনের সঙ্গে সঙ্গেই নতুন সিদ্ধান্ত, ফ্রি রেশন আর নয়, অর্থাৎ বন্ধ হতে চলেছে রেশন। অর্থাৎ দারিদ্র্য সীমার নিচে যে সকল বেনিফিশিয়ারি বা উপভোক্তারা ছিল, যাদেরকে কেন্দ্রীয় সরকার ফ্রি রেশন দিত, চাল দিত ফ্রিতে, সেই চাল কিন্তু বন্ধ করতে চলেছে। আর তার জন্যে কিন্তু বিজ্ঞপ্তিও জারি করছে। আগামী দিনে সেই সকল রেশন গ্রাহকদের কী হবে, নতুন করে কেন্দ্রীয় সরকার কী সিদ্ধান্ত নেয়, রেশন যে বন্ধ হতে চলেছে তার বিজ্ঞপ্তিতে কী বলা হয়েছে, সেই সঙ্গে নতুন কী সিদ্ধান্ত নিতে চলেছে কেন্দ্র, সেই সম্বন্ধে আজকে বিস্তারিত আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, আমরা প্রথমে একটি দৈনিক অনলাইন পত্রিকায় চলে এসেছি, যেখানে বিস্তারিত দেওয়া আছে। কি বলছে? ফ্রি রেশন আর নয়, কেন্দ্রের নতুন বিজ্ঞপ্তি প্রকাশ্যে আসতেই মাথায় হাত নিম্ন মধ্যবিত্তদের। পশ্চিমবঙ্গ সহ গোটা দেশ জুড়ে কোটি কোটি মানুষ বিনামূল্যে রেশন পান। করোনা কাল থেকেই শুরু করে আজও বহু মানুষকে বিনামূল্যে বা ন্যূনতম দামের বদলে চাল, গম, ডাল ও চিনি দেওয়া হয়। কিন্তু এবার সেই রেশন কার্ডই বন্ধ হয়ে যেতে পারে। কেন জানেন? চলুন আজকে বিস্তারিত জেনে নেওয়া যাক। রেশন কার্ড পেতে হয় কিছু নিয়ম মানতে হয়, তবেই কার্ড পাওয়া যায়। যদি নিয়ম না মানা হয় তাহলে কার্ড বাতিল বা মোটা অঙ্কের জরিমানাও হতে পারে। বিশেষ করে প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার দৌলতে বিনামূল্যে রেশন দেওয়া হয়। আগামী 5 বছর দরিদ্র সীমার নিচে থাকা মানুষদের এই কার্ডের মাধ্যমেই রেশন দেওয়া হয়। কেন রেশন কার্ড বাতিল হচ্ছে? বর্তমানে 3 ধরনের রেশন কার্ড রয়েছে, যেগুলি হলো এপিএল, বিপিএল ও অন্নপূর্ণা কার্ড। অন্নপূর্ণা কার্ডেই সবথেকে বেশি সুবিধা দেওয়া হয় গরিবদের, যারা একদম দারিদ্র সীমার নিচে বসবাস করে। কিন্তু এই কার্ডে বহু অযোগ্য মানুষ চাল গম নিয়ে চলেছেন দিনের পর দিন। এবার এই সমস্ত কার্ডই বাতিল করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। ইতিমধ্যে এই মর্মে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। সম্প্রতি যে নির্দেশিকা সামনে এসেছে তা অনুযায়ী রেশন কার্ড বৈধতা পেতে হলে শর্ত মানতে হবে। কি কি শর্ত সেটা একবার দেখে নেব। প্রথমেই বলতে হবে যে ভারতীয় নাগরিকেরাই রেশন পাবেন। যদি ভারতের স্থায়ী বাসিন্দা না হয়ে থাকেন তাহলে তাকে রেশন দেওয়া হবে না। যে পরিবারের বার্ষিক আয় 2 লক্ষের অধিক তাদের রেশন দেওয়া হবে না। এমনকি যদি রেশন কার্ড হোল্ডারদের 2.5 একরের বেশি জমি, বাড়ি ও গাড়ি থাকে তাহলে তাকেও রেশনের সুবিধা প্রদান করা হবে না। কাদের রেশন কার্ড বৈধ? মূলত দরিদ্র সীমার নিচে ও উপরে থাকা মানুষদের জন্যই রেশনের ব্যবস্থা করা হয়েছে সরকারের তরফে। তাই যারা দারিদ্র্য সীমার উপরে তাদের এপিএল কার্ড দেওয়া হবে, যারা দারিদ্র্য সীমারও নিচে থাকেন তাদের বিপিএল কার্ড প্রদান করা হবে। সর্বশেষ যারা অতি দরিদ্র তাদের জন্য অন্নপূর্ণা কার্ড দেওয়া হবে। এই কার্ডেই সর্বোচ্চ চাল ও গম দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, আগামী দিনে 3টি ক্যাটাগরিতে দারিদ্র্য সীমার নিচে যারা বসবাস করছে তাদের বিভাজন করা হবে। তাদেরকে এপিএল, বিপিএল ও অন্নপূর্ণা কার্ড আবার নতুন করে প্রদান করা হবে। যারা অন্নপূর্ণা যোজনার মাধ্যমে ফ্রিতে রেশন নিয়ে থাকে, চাল, গম, ডাল ইত্যাদি নিয়ে থাকে অন্নপূর্ণা কার্ডের মাধ্যমে, অর্থাৎ এপিএল বা AAY কার্ডের মাধ্যমে, সেগুলি কিন্তু সম্পূর্ণ বন্ধ হতে চলেছে ভেরিফিকেশনের মাধ্যমে। তো বন্ধুরা, আগামী দিনে কীভাবে পশ্চিমবঙ্গ সহ সমগ্র রাজ্যে কীভাবে ভেরিফিকেশন হবে, কীভাবে ফর্ম ফিল আপ হবে, কীভাবে গ্রামে গ্রামে গিয়ে তথ্য সংগ্রহ করা হবে, সে সম্বন্ধেও ভিডিও আসবে আমাদের চ্যানেলে।
আশা করি ভিডিওটি অনেকের উপকারে লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।